Good morning everyone, তোমরা কেমন আছো? I hope সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। রুপ্রিয় সংসারে তোমাদের সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। রুপ্রিয় সংসারে আরও একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে।
হচ্ছে শনিবার নিরামিষ, সব কিছু ধোয়া মাজা করে রান্না করছি। তো ভাত আর হচ্ছে কলাইয়ের ডাল ভাতে আর উচ্ছে ভাতে আর একটা তরকারি করেছি, সেটা সকালের জন্য। আর কাঁচকলা আলু আর ডাঁটা দিয়ে একটা মাখো মাখো তরকারি করব আর বেগুন ভাজবো। শনিবার হলে জানোই শনিবার একটু খাওয়া দাওয়ার বেশি ঝামেলা থাকে, সেইভাবে একটা ইয়ে হয় না।
তো করে নিয়েছি প্রথমে সজনে ডাঁটা দিয়ে আলু, বেগুন আর বড়ি দিয়ে তরকারিটা করে নিয়েছি নিরামিষিতে। আর এদিকে কাঁচকলা ভেজে রেখেছি আর বেগুন ভাজবো বলে তাই হলুদ আর লবণ লাগিয়ে রেখেছি, সিদ্ধ করে রেখেছি। কলের ডালের সাথে বেগুনের তরকারি ও জাস্ট অসাধারণ, আর বেগুন ভাজা আলু ভাতে কার কার এরকম ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর টাইটেল আর থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছো। বলতে চাইছি যে দেখো, ভগবান আমাকে আমাদের যেমন দিয়েছে তেমন নিয়ে আমরা সন্তুষ্ট থাকা উচিত। দেখো, এর থেকে বেশি চাইতে গেলে ধরো সংসারে অশান্তি বাঁধবে। আর যদি আমরা নিজেরা মনে করে নিই যে যা দিয়েছে সেটা নিয়েই ভালো থাকবো, তাহলে কিন্তু কোনো অশান্তির কোনো কারণই হয় না, তাই না? আমি যদি ধরো আমার আমার স্বামীর সামর্থ্য যদি এখন দুতলা বাড়ি করার, এখন যদি আমি বলি আমার বান্ধবীর পাঁচতলা বাড়ি হয়েছে এটা কেন আমার হলো না, সেটা তো একদমই মানে অমানসিকতার মতন মানে প্রশ্ন আর মানে চাওয়া পাওয়া। মানুষের তো সব চাওয়া পাওয়া ভগবান সমান দেয় না। আর আমি মনে করি যার সাথে বিয়ে সে যদি ভালো মানুষ হয়, আর আমার স্বপ্ন যদি মানে এক আর কি কী বলবো মানে মানে দৃঢ় স্বপ্ন হয় যে আমি এটা করবো বা সতে থাকবো, অবশ্যই ভগবান অবশ্যই আমাদের দিকে মুখ তুলে তাকাবে, এটা আমি মনে করি। তবে আমার লাইফে আমি যা যা পেয়েছি তাই নিয়ে আমি সন্তুষ্ট থাক থাকতে চাই আর থাকিও তাই। তারপর চাওয়া পাওয়া সবাইয়েরই থাকে, কিন্তু আমাদের যেমন মানে সামর্থ্য সেইভাবে আমি যদি আমার স্বামীর কাছে চাই তাহলে আমার কোনো অশান্তি এর কারণই হতে পারে না, তাই না? আমি সব কিছু মানিয়ে নিয়েই চলি আর শিখে এসেছি তাই, আর ছোটো থেকেই দেখে এসেছি আমার মা বাবাকেও তাই, এরকমই। তাই যে একটা কেয়ারিং হাজব্যান্ড পাই, এগুলোই তো চাই। আর আমি সত্যিই অনেক ভাগ্যবান যে আমার মানে স্বামীর মতন একজনকে আমি পেয়েছি, যে কেয়ারিং আর মানে কি বলবো সব দিক থেকে ভালো, মানে কিছু মানে কোনো অপশান নেই যে তাকে আমি খারাপ বলবো।
তা আমি এইভাবেই সুখে থাকতে চাই, তোমরা আশীর্বাদ করো যেন আমরা ভালো থাকি, আরও এগিয়ে যেতে পারি, আমাদের দাম্পত্য জীবন যেন আরও সুখের হয়। আর এদিকে আমি জামা কাপড়গুলো কেচে নিচ্ছি, আর সোনাইকে পড়তেও বসিয়ে দিয়েছি। গুলো নিয়ে চলে গেছি কাচতে। আর এ দেখো আমাদের বাড়িতে তিনটে কুকুরের বাচ্চা হয়েছে। বাচ্চাগুলো এত বদমাইশ, শুধু ঘরের মধ্যে ঢুকে যায়, পায়ে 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 ঘুরে যায়, জানো না তো, খুব দুষ্টু বাচ্চাগুলো। আর আজকে যে পরিমাণ রোদ দিয়েছে, বাবা, রোদে বেরোনোর মতন না। তোমার দাদাভাইয়ের জামা প্যান্ট আছে, সোনার আছে আর আমার আছে। মানে নাইটিগুলো একটু গরম জল করে দিলাম, না হলে মানে পরিষ্কার হয়ে যায়, বেশ ভালো হয়। আর কালকে আবার কাচবো, কতগুলো গামছা আছে, গামছাগুলো কেচে নিতে পারো। গামছাগুলো দেখবে একটুখানি এখন শীতকাল বলে অলিভ অয়েল টয়েল মাখা হয়, জন্য মানে একটুখানি তেলের ইয়ে হয়, তো আমি এগুলো ইয়ে করি। আর সাধারণত কী বলো তো, আমি অনেক সময় মানে গরম ফ্যান থাকে সেটার মধ্যেও ভিজিয়ে দিই, সেটা দিয়ে কিন্তু খুব সুন্দর পরিষ্কার করা যায়। আর বাড়িতে না আমি এরকম মানে না নাইটিগুলো একটু শর্ট করে নিই কেটে, কেননা মানে হাঁটাচলা করতে সুবিধা হয়, নাহলে পায়ে পা বেঁধে না এই ঘর ও ঘর করতে গিয়ে মানে খুব অসুবিধা হয়ে যায়। তো তোমরা কেউ আমাকে লাইফের কোনো কমেন্টও করো না, যে কমেন্ট করলে বেশ একটু ভালো লাগে কত গল্প।
আমি সোনাইকে মানে নিজেদের ঘানি সর্ষের তেলটাই বেশি মাখাই, কেননা সর্ষের তেলটা মাখালে ঠান্ডা লাগাটা কম। আর ওকে এর জন্য রোদে ছেড়ে দিই তেলটা মাখিয়ে। আর ওর দাদার সাথে মানে খেলা করছে, র্যাকেট নিয়ে খেলা করছে। সেই বদ, দুটোই বদ সেই রকম। আর তোমরাও এরকম বাচ্চা থাকলে পরে অবশ্যই ঘানির তেল দিয়ে এদিকে মানে সন্ধে দিতে পারছি না, জানো যে এক মাস হয়ে গেছে আমরা গঙ্গা স্নান করতে পারছি না বলে মানে আমি পুরো সন্ধেটা দিচ্ছি না। তো তারপর হচ্ছে চাটা করে নিয়ে এদিকে ভাতটা বসিয়ে নিয়েছি, এদিকে বদ্দাকে রুটি দেবো, এর জন্য রুটিটাও করে নিচ্ছি। তো রুটি টুটি করে নিয়ে সোনাইকে মানে খাওয়াবো, দিয়ে পড়তে বসাবো। আর আজকে রুটিটা মানে এত সুন্দর মানে ফুলছিল না, মানে দারুণ ফুলছিল। সত্যি তাই, মানে কত তাড়াতাড়ি আমরা কত কিছু শিখে যাই, কত কিছু মানিয়ে নিই, মানে যেটা হওয়ার না কত সুন্দর হয়ে যাচ্ছে। যে মানে নটার সময় ঘুম থেকে উঠতাম, সে এখন পাঁচটায় উঠে যাচ্ছে। যে একটা কাজ করে ইয়ে করতো না, সে এখন সব রকম কাজের দায়িত্ব নিয়ে নিচ্ছে। কিন্তু সংসারের দায়িত্ব বড় দায়িত্ব। আর এই মানে ভিডিও ইয়ে করে আমি ভাতটা নামাতে গিয়েছিলাম, এর জন্য মানে দেখা যাচ্ছিলো না। আবার চলে এসেছি যে রুটিটা মানে তলার দিকটা একটুখানি তেতে গেছে।
टेस्टी बने लगता है। पांच बिस्किट पांच रुपए में। पेश है नया सनफीस्ट बाउंस डे एंड नाइट।
আর রুটিগুলো দেখো এত সুন্দর ফুলবে না, দেখো কি সুন্দর ফুলছে, পুরো মানে মনে হচ্ছে ফুলকো ইয়ের মতন হয়ে যাচ্ছে। আমার তো খুব মাঝে মাঝে আনন্দ হয় যে আমি এত সুন্দর করতে পারি, অবাক লাগে নিজেকেই।
स्टॉप। खराश के लिए साधारण गोली मत लो, आगे परेशानी भी हो सकती है। अपनों को दें मेडिकेटेड स्टेम सेल्स। साधारण गोली वायरस बैक्टीरिया ना मिटा पाए, स्टेम सेल्स वायरस बैक्टीरिया मिटाए, आपको
তো রুটি তৈরি হয়ে গেছে, বদ্দার ঘরে দিয়ে দেবো। আর আমি একটু চা খেয়ে নেবো গিয়ে এবারে।
आपके गले का डॉक्टर।
তো দেখো চায়ের মধ্যে আমি তিনটে বিস্কুট দিয়ে নিয়েছি, এটা আমার খুব ভালো লাগে, ছোটোবেলার অভ্যাস। তো ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। Take care, good night. আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও নতুন ফ্যামিলি।